ফিট। কত? প্রত্যেক জান্নাতি লম্বা হবে 120 ফিট। আরো 9টা গুণ দিবে আল্লাহ, শুধু 120 ফিট না, আরো 9টা গুণ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো টুমটুমে 33 বছরের ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিলের ভিতরে ফিট থাকবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। এরা তো দাউদ আলাইহিস সালামের আওয়াজ জানেই না। কি হুজুর জানেন দাউদ আলাইহিস সালামের আওয়াজ কিরকম? ইদা তাগান্না বিজবুর, যখন জবুর পড়তেন তো তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থেমে যেত। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ঝুলতে থাকতো। এরকম গলার আওয়াজ দিবে। তারপরে হইল কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। এই জন্য আমি বলি জান্নাতে 14 তারিখ ডেলি হবে 100 বার। কয়বার? কেন 100 পুরুষের যৌবন শক্তি দিবে? পাওয়ার ব্যাংকে ভরে রাখার লেগে নাকি? না মানে হুজুরের কাছে পাওয়ার ব্যাংকে ভরে রাখবো। ডেলি 100 বার ব্যবহার করবে। কয়বার?
100 বার।
আরে বোঝো, মিয়াতা মাররা, একটু পর পর ভিডিও কল আইব, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে, কি বানায় রাখছে আল্লাহ, দেখা যা। ভালো মতে ভালো মতে। শয়তান কিন্তু খোঁচাইতেছে, ও জানে আজকে কিছু একটা ঘটবে। এই জন্য কান দেওয়া যাবে না। ডেলি 100 বার 14 তারিখ হবে জান্নাতে। যুবকরা ভাবতেছে ফোন তো আইলো মানলাম, ফোন তো আসলো মানলাম, ফোন চলে আসলো আমার কাছে, কিন্তু জামু কেমনে? আল্লাহ সুপার বাইক বানায় রাখছেন। ওয়াফিল জান্নাতি লাখাইলা, জান্নাতের ভিতরে ঘোড়া আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া বানানো। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আছে, মুখ দিয়ে চালাইতে হবে না। ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, আর চোখের পলকে যে নেমে যাবে। আমি পড়ায় শেষ জায়গায় চলে আসছি, উঠাউঠি না করি, ফিনিশিং এর জায়গায় চলে আসছি। কিন্তু যুবক কোনো মতে যেন শয়তান আমাদেরকে আজকে আওয়াজ তো শোনা যায়, ঠিক না? আওয়াজই শুনি, লাইট চলে আসবে। শয়তানকে কোনো মতে আজকে জায়গা দেওয়া যাবে না, বরং রহমতের ছোঁয়া নিয়া নিজেকে সোনা বানায়া জান্নাত লিখিত নিয়া তারপরে এখান থেকে ইনশাআল্লাহ উঠবো। তোমরা তো জানোই না, এক তো তোমরা জান্নাত চিনো না, আরেক হলো তোমরা কার উম্মত এটাও জানো না। কার উম্মত? কার উম্মত? আরে যুবকরা বলো, মুহাম্মাদুর, পুরা বলো, পুরা মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে 120 নেকি পাবো। কেননা কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমরা নবীর নাম দিতে জানি না, নবী চিনি না, নাম কোত্থেকে নিমু? এই জন্য আদবের সাথে নাম নিতে জানি না। কেউ কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার যেটা মনে চায় ওটাই বলে। নবীর নাম আদবের সাথে নাও, চিনো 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 চিনো। হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি, নাইলে কিন্তু বিপদ হবে। কবরের প্রথম প্রশ্ন কিন্তু এটা, ইমাম বুখারী লেখছেন, আমি লেখি নাই। ইমাম মুসলিম লেখছেন, আমি লেখি নাই। ওলামা আমার সাথে দ্বিমত করতে পারেন, কিন্তু আমি লিখি নাই, ইমাম বুখারী লেখছেন। কিতাবুল জানায়েজের ভিতরে আছে এই হাদিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চম পাড়ায় আছে এই হাদিস। সর্বপ্রথম কবরে জিজ্ঞাসা করা হবে। ওই বাবের ভিতরে আছে বাব আল মাইয়িতু ইয়াসমাউ কারাআ নাআল। ওই বাবের ভিতরে আছে দাফন করার পরে আত্মীয় স্বজন যখন ফিরা যায় তো মুর্দা এদের চলার আওয়াজ শুনতে থাকেন। ওই বাবের ভিতরেই হাদিস আছে। সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো ওই রসুলের আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম, যার উম্মত বানায়া তোমাকে আমি ভাগ্য খুলা দিছিলাম।
নবীরা পর্যন্ত উম্মত হইতে চাইছে, আমি বানাই নাই। তোমাকে আমি নিজের হাতে বাছাই করে উম্মত বানাইছি, আমার পছন্দে বানাইছি, আমার ইচ্ছায় বানাইছি, আমার নির্বাচনের মাধ্যমে বানাইছি, আমার ভালোবাসার মাধ্যমে বানাইছি। আমি নবীরা পর্যন্ত উম্মত হইতে চাইছেন। আমি হাদিস দিতেছি, মুসা আলাইহিস সালাম নিজে বলতেছেন, বাদায়া নেহায়া লেখা আছে, ফাতারাদাত তাওরাত, তারাদাত তাওরাত, তাওরাত কিতাব সরায়া দিয়া বলছে ফাজআলনি উম্মতা মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায়া দেন। আর কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, আমাদের আলোচনা তাওরাত কিতাব ভরা ছিল। যুবক, তোমাকে তার উম্মত বানাইছেন, তুমি ওই নবীর নাম জানো না, তুমি ওনাকে চিনো না। বলো আজকে সূর্য তো ডুবতে ডুবতে সিরাজগঞ্জে বলতে বলতে ডুবলো, লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও সিরাজগঞ্জের মানুষ, কাল সকালে তোমরা কেউ আমাকে নাও উঠতে দেখতে পারো। সিরাজগঞ্জ আর কত লম্বা, কত বড়, তোমাদের চেয়ে বড় এলাকা আমার এই দুই চোখে দেখা আছে। সিরাজগঞ্জের চেয়ে বড়, যেটা এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছেন। কওমে লুতের এলাকা সিরাজগঞ্জের চেয়ে বড়। আমি চোখে দেখে বলতেছি, বানায় না। শুধু ডেড সি তো 100 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার চওড়া, যেটা সমুদ্র বানায় দিছেন। বাকি জমিন তো বাদই। আমার চোখে তো ওই জমিন দেখা আছে যেটার মধ্যখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখতেছি হাবিয়া দোজখের ভিতরে। তুমি রসুল চিনো না, আদর্শ চিনো না। কবরের প্রথম প্রশ্ন ওলামা নোট করেন, বুখারী খুলে দিয়ে দেখেন, আমি যদি ভুল বলে থাকি, ইমাম বুখারী 3 সুয়ালের কায়েল না, ইমাম মুসলিমও 3 সুয়ালের কায়েল না। এই জন্য 3 সুয়ালের কথা না বুখারীতে আছে না মুসলিমে আছে, এক সুয়ালের কথা আছে। একটার ভিতরেই 3টা বড়া, একটা পারলে আর 3টা লাগবে না। বরং হাদিসে তো এটাও আছে, সুয়ালের জবাবই দিতে হবে না।
সুয়ালের জবাব, সুয়ালের জবাব। যার জীবনে ফজরের নামাজ কাজা হয় নাই, যার জীবনে ফজরের নামাজ কোনোদিন কাজা হয় নাই, যে ফজরের জামাত কখনো ছাড়ে নাই, মরার সাথে সাথে ফজরের নামাজ তার ডান দিকে দাঁড়াবে। আর কোরআনের সাথে যার অগাধ মহব্বত আর ভালোবাসা ছিল, কিন্তু আফসোস তো এইখানেই, এই মজমায় তো একজনও নাই যে কোরআন পড়তে জানে না, মাইনা নিলাম জানে না, কিন্তু ভালোবাসায় ডেলি ওকে বাধ্য করে কোরআনটা খুইলা 2 মিনিট চোখ বুলাইতে, এরকম একজনও তো নাই যে ডেলি কোরআন পড়তে জানে না। আমার কোনো আফসোস নাই, যদি ডেলি খুইলা মহব্বতের কারণে, কোরআনের মহব্বত ওকে বাধ্য করছে, খুলছে, 2 মিনিট শুধু চোখটা বুলাইছে, বা 2 মিনিট পৃষ্ঠা গয়না কোরআনটাকে খতম করছে, যে আমি তো পড়তে পারি না, দেখি কোরআনের পৃষ্ঠা কতগুলা, পাতা কতগুলা, আমি আজকে 2 পাতা উল্টাবো, কালকে 2 পাতা উল্টাবো, পরশু 2 পাতা উল্টাবো, এইভাবে আমি কোরআনকে খতম করব। পড়তে না পারি তাতে কি আসে যায়, কিন্তু এই মজমায় তো একজনও নাই, একজনও নাই। পাকিস্তানের একজন বড় আলেম ছিলেন মৌলানা জারু আলী খান, হয়তো ওলামা চিনে কিনা আমি জানি না, হাসানুল উলুম মাদ্রাসা করাচির যিনি মুহতামিম ছিলেন, শাইখুল হাদিস, শাইখুত তফসির, ফকিহুন নফস ছিলেন। উনি মারা যাওয়ার 2-3 দিন আগে ছেলেদেরকে খবর শোনাইতেছিলেন, মাত্র 2-3 দিন আগে। আপনারা তাহকিক করে দেখেন, খব শোনানো আমার ইচ্ছা না, কেননা খবটা হাদিসের সাথে মিলা গেছে এই জন্য শোনাইতেছি, নাইলে শুধু যদি হাদিসের সাথে না মিলতো তাহলে আমার কাহিনী শোনানো আমার স্বভাব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সিনা এতটুকু হাদিস কোরআন দিছে, এটা শুনাইলেই তো জীবন শেষ হয়ে যাবে। অহংকার করে বলতেছি না। উনি 2-3 দিন আগে দর্শের ভিতরে ছেলেদেরকে বলতেছিল যে আমি আজকে স্বপ্নে দেখছি আমার মৌত হয়ে গেছে, জানাজার পরে আমাকে কবরে নামানো হয়েছে, কবরে নামানো হয়েছে, কবর বন্ধ করে দেওয়ার সাথে সাথেই আমার ডান দিকে এক সুদর্শন যুবক এসে দাঁড়াইছে, বাম দিকে আরেকজন সুদর্শন যুবক দাঁড়াইছে। একটু পরেই কাগজ কলম নিয়া ফেরেশতা আসছে। তো যে প্রথম ডান দিকে দাঁড়াইছে সে বলছে কাগজ কলম দাও। তো কোনো কথা ছাড়া ফেরেশতা কাগজ কলম তাকে দিয়ে দিছে। তো সে জবাব লেখা এদের হাতে ধরায় দিছে।